সালটা 2003। জীবিকার তাগিদে দৈনিক মজুরিতে কৃষিকাজ করতেন। তাতেও যখন সংসার ভালোভাবে চলছিল না, তখন গ্রাম ছেড়ে পাড়ি জমান শহরে। ওঠেন আপন চাচা রফিকুল ইসলামের বাসায়, যিনি ছিলেন তৎকালীন রেলওয়ের বড় ঠিকাদার। বছরখানেক চাচার সাথে 3000 টাকা বেতনে চাকরি করেন। এক বছরের মাথায় 2004 সালে হঠাৎ মৃত্যুবরণ করেন রফিকুল ইসলাম। এরপর সুকৌশলে চাচাতো বোনকে বিয়ে করেন, আর এরপরই ঘুরে যায় ভাগ্যের চাকা। রাতারাতি বনে যান কোটিপতি। 2009 সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে টাকার অঙ্ক, যা বর্তমানে ঠেকেছে হাজার কোটিতে। ভাগ্যবান এই ব্যক্তির নাম সালাউদ্দিন রিপন। স্থানীয় লোকজনের কাছে তিনি সমাজসেবক সাজলেও এর পেছনের গল্প অত্যন্ত ভয়ঙ্কর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল সদর আসনে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করেন সালাউদ্দিন রিপন। নির্বাচনী হলফনামাতে তিনি যে আয়কর বিবরণী দাখিল করেছেন, সেখানেই তার সম্পদের পরিমাণ দেখানো হয়েছে প্রায় 70 কোটি টাকা। অথচ এর চেয়ে কয়েক গুণ টাকার মালিক আওয়ামী লীগের এ নেতা। এমপি হওয়ার আশায় ইতোমধ্যে তিনি বরিশাল সদর ও মহানগর এলাকায় শত কোটি টাকার বেশি খরচ করেছেন। তবে কালো টাকা দিয়ে সংসদে যাওয়ার আশা পূরণ হয়নি সালাউদ্দিন রিপনের। নিজে এমপি হতে না পারলেও চাচা আব্দুল মালেককে বানিয়েছিলেন সদর উপজেলা চেয়ারম্যান। এতে খরচ হয়েছিল 8 কোটি টাকার উপরে। বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের দরিদ্র কৃষক পরিবারের সন্তান সালাউদ্দিন রিপন। তার বাবা আব্দুল মান্নান একজন কৃষক ছিলেন। চাচা রফিকুল ইসলাম মারা যাওয়ার পর তার মেয়েকে বিয়ে করে সব সম্পদ নিজের করে নেন। এরপর মারধর করে প্রথম স্ত্রীকে তাড়িয়ে নোয়াখালীতে দ্বিতীয় বিয়ে করেন প্রতারক সালাউদ্দিন রিপন। দিনমজুর সালাউদ্দিন রিপনের হাজার কোটি টাকার পেছনে চাচার রেখে যাওয়া সম্পদ দখলের পাশাপাশি কাজ করেছে রাজনৈতিক পরিচয়। তিনি একসময় আওয়ামী লীগের ত্রাণ বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন। এর সূত্র ধরে রিপনের সাথে সম্পর্ক গড়ে ওঠে গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার সাথে। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। রেলের ঠিকাদারি করার আড়ালে জড়িয়ে পড়েন অবৈধ চোরাচালান ও পাচারের মতো ভয়ঙ্কর অপরাধের সাথে। অবৈধ টাকা জায়েজ করতে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন সমাজসেবক হিসেবে। এজন্য বরিশালে এসে গঠন করেন এসআর সমাজ কল্যাণ সংস্থা নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান, যার শুরুটা হয়েছিল ছাগল দিয়ে। স্বাবলম্বী করার কথা বলে দুই একজনকে ছাগল দিয়ে বড় আকারে তা প্রচারের ব্যবস্থা করেন। এরপরই রিপনের নামটি জানতে শুরু করেন এখানকার লোকজন। ধীরে ধীরে ছাগলের সাথে যুক্ত হয় হাঁস মুরগি, লুঙ্গি, শাড়ি ও নগদ টাকা। মূলত ভোট পাওয়ার আশায় তিনি এসব করে বড় সমাজসেবক সাজার চেষ্টা করছিলেন। 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে চলে গেছেন সালাউদ্দিন রিপন। অনেকে বলছেন দেশ ছেড়ে পালিয়ে গেছেন শেখ রেহানার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত সালাউদ্দিন। আবার অনেকের দাবি এ দেশেই আছেন, বিদেশে যাওয়ার কোনো সুযোগ পাননি আওয়ামী লীগের এ নেতা।